আজকের ভিডিওটা খুব স্পেশাল, খুব ইন্টারেস্টিং অ্যান্ড কিছুটা নতুনত্ব হতে চলেছে। হ্যালো my YouTube family, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। অনেক দিন বাদে চলে এসেছি তোমাদের কাছে একটা vlog ভিডিও নিয়ে। থাম্বনেল আর টাইটেল দেখে তো মনে হচ্ছে তোমরা অনেকটা বুঝেই গেছো। চলো তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো, এটা হলো একটা ছোট্ট গিফট, যেটাকে লুকাতে হবে আমাকে কেকের ভেতরে। আর এইরকম টাইপের cake আমি ফার্স্ট টাইম বানাচ্ছি, এর আগে কিন্তু আমি এরকম cake কোনোদিনও ট্রাই করিনি। সত্যি কথা বলতে এই কেকটার এক্সপিরিয়েন্সটা এতই ভালো ছিল যে আমি আরও এরকম টাইপের cake বানাতে চাই। আর এই কাজটা কিন্তু আমার অনেক দিন আগে দু হাজার তেইশের নভেম্বরের নয় তারিখের অর্ডার ছিল এটা। তো দেখো আমি বক্সে ভরে নিয়েছি, এবার এটাকে ভালো করে র্যাপ করে নেব, নয়তো ক্রিমের মধ্যে না এই জিনিসটা মানে লেপটে যাবে। তার জন্য এটাকে ফার্স্টে আমি একটা কাগজ, তারপরে একটা প্লাস্টিকের মাধ্যমে এটাকে পেঁচিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, আগে যেহেতু আমি তোমাদের সাথে ইউটিউবে আমার পার্সোনাল লাইফ বা পার্সোনাল ভ্লগগুলোই তোমাদের সাথে শেয়ার করতাম, আমি আমার কাজের vlog বা sorts কিছু শেয়ার করতাম না, তার জন্য আমি এই ভিডিওগুলো সেরকম ভালো করে করে রাখতে পারিনি। যদি তখন থেকে করতাম full A to Z video তোমাদের জন্য করে রাখতাম। এখন যেরকমটা করি, আর এই ভিডিওটা কিছু কিছু ক্লিপ নেওয়া ছিল সেটাকে মিলিয়ে আমি একটা vlog বানিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। আর হ্যাঁ, তোমরা কেউ কিন্তু স্কিপ করে দেখো না, তোমরা ফুল ভিডিওটা দেখো, আশা করি খুব ভালো লাগবে ভিডিওটা, কারণ এটা আমার একটা খুব পছন্দের ভিডিও। অনেক বোনরা আছো যারা আমার শর্টসে অনেক কমেন্ট করো, বোন না শুধু সবাই আমার শর্টসে কমেন্ট করে, আমি সবাইকে রিয়াক্ট বলো, কমেন্ট বলো, রিপ্লাই বলো, সব করার চেষ্টা করি আর করিও। আর যারা বোনরা আছো, তোমরা যারা নাম নিতে বলো আমাকে, ওই এক মিনিটের ভিডিওতে যথেষ্ট চেষ্টা করি সবার নাম নেওয়ার, এক দুটো মিস হয়ে গেলে সরি। তোমরা বড় ভিডিওতে আমাকে কমেন্ট করো, তাহলে আমি তোমাদের নামটা ঠিকঠাক নিতে পারবো, সবার নাম নিতে পারবো। কারণ বলো তো কি, ছোটো ভিডিওতে না, এক মিনিটের ভিডিওতে আমাকে কেকটার ডেসক্রিপশান দিতে হয়, তারপরে আবার কেকটার স্টোরি বলতে হয়, তারপরে তোমাদের নামটা নিতে হয়, মানে অনেকটা লেন্দি ব্যাপার তো। আর যেহেতু দেখো এক মিনিট টাইম দেয় শর্টসে, এক মিনিটের মধ্যে সব কিছু বলে ওঠা হয় না, তবুও আমি অলওয়েজ চেষ্টা করব তোমাদের নামগুলো নেওয়ার আর তোমাদের কমেন্টগুলো পড়ার। আমি তো অলওয়েজ পড়ি, এমনকি কমেন্টগুলো রিপ্লাই দেওয়ার। তো তোমরা এই ভিডিওতে কমেন্ট করতে পারো, আমি নেক্সট ভিডিওতে তোমাদের সবার নাম নেব, প্রমিস। তো চলো এবার কেকটার ব্যাপারে বলি। এই কেকটা আমি রাত্রিবেলা অনেকটা বানিয়ে রেখেছিলাম। এই যে কাজগুলো করছি সব রাত্রিবেলা করে রেখেছিলাম, কারণ এটা আমার সকাল সকাল ডেলিভারি ছিল, তাই জন্য রাত্রিবেলা করে রেখেছিলাম যাতে সেট হয়, নয়তো অত তাড়াতাড়ি করলে সেট হবে না। আমাকে আধা ঘন্টা ডিস্টেন্সের মধ্যে ডেলিভারিটা দেওয়ার ছিল, আধা ঘন্টা আমাকে বাসে বা অটোতে করে যেতে হবে, যদিও সেই সময়ের ওয়েদারটা ঠান্ডাই ছিল। তো যাই হোক, দেখো আমি ভিতর থেকে না কেকটা কাটিং করে নিয়েছিলাম অনেকটাই, যেহেতু জায়গাটা অনেকটা স্পেস হবে ভিতরে। আর এই কেকটার কিন্তু ফ্লেভার করেছিলাম ম্যাঙ্গো, আমাকে ম্যাঙ্গো ফ্লেভারই করতে বলেছিল, তবে ম্যাঙ্গো ফ্লেভারের বেসটা করে উপরে ক্রিমের মধ্যে আমি ম্যাঙ্গো ফ্লেভারই দিয়েছি। আর দেখো এই যে আমি ভেতরে সারপ্রাইজটা লুকিয়ে দিলাম, তার উপরের আমি একটা পাতলা লেয়ার দিয়ে দিচ্ছি। এটা একটু মোটা ছিল লেয়ারটা, সেজন্য আমি কেটে নিলাম, কেটে একটু পাতলা করে নিয়েছি। আর এই রকম কিন্তু এখন অনেক কেকই বেরিয়েছে, যেরকম ভিতরে সারপ্রাইজ লুকানো যাবে বা প্র্যাঙ্ক cake বা ভিতরে ব্লাড cake, যেগুলো কাটার সময় একদম মানে ভেতর থেকে একদম লাল রক্তের মতো বেরিয়ে আসে। এখন এই টাইপের কেকগুলো খুব ট্রেন্ডিং চলছে। তোমরা যদি এরকম cake কেউ নিতে চাও, আমার অ্যাড্রেসের আশেপাশে থাকো, অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। তোমাদের আমি আমার বেস্ট দিয়ে করে দেওয়ার চেষ্টা করব। দেখো আমি ক্রাম কোটিং করে নিয়েছি। আর ক্রাম কোটিংয়ের পরে আমি খুব কম জোর হলেও দশ মিনিট আমি ফ্রিজে রাখি সেট হওয়ার জন্য, নয়তো ভিতর থেকে ক্রামসগুলো উঠে আসবে। তারপর আমি ফাইনাল ফিনিশিংটা এখন দিচ্ছি, একদম হোয়াইট কালারের ক্রিম দিয়ে ফিনিশিংটা আমি দিচ্ছি। আর এই রকম থিমের cake কিন্তু তোমরা শর্টসে দেখেছো। এটা বানানোর পরে আমি এই রকম দুটো বানিয়েছি আরও। আর এটা বানানোর আগে আমি আরেকটা বানিয়েছিলাম যেটা ফটো টাইপের ছিল, তোমাদের দেখো উপরেও দিয়ে দিচ্ছি। ওটা আমার ফার্স্ট বানানো, এটা আমার সেকেন্ড বানানো। আর শর্টসে যেই দুটো দেখিয়েছি সে দুটো আমার থার্ড ফোর্থ বানানো। আর শর্টসে যেই দুটো দেখিয়েছিলাম সে দুটো আমার একদিনেই অর্ডার ছিল এই টাইপের। টোটাল এই টাইপের আমি চারটে cake বানিয়েছিলাম। আর এই কেকটা ফুল লুকটা তোমরা দেখো, আর এটার ফুল লুকটা এতটাই সুন্দর হয় যে মানে সবার এক দেখাতেই পছন্দ হয়ে যায়। আর তোমরা হয়তো অনেকেই ভাবছো আমার হাত কেন লাল, হয়তো ক্রিমের কালার করতে গিয়ে। না, এটা না, আমি এটাতে আলতা লাগিয়েছিলাম, তো আলতা লাগাতে গিয়ে আমার হাতে লেগে গেছিলো, তার জন্য লাল হয়ে গেছে। যাই হোক, এবার আমি ফুল মানে ফ্লাওয়ার দিয়ে সাজিয়ে নিচ্ছি। আর এই ফ্লাওয়ারগুলো কিন্তু একদম রিয়েল ফ্লাওয়ার ছিল। এই রকম ইউনিক ইউনিক cake বানাতে আমার তো বেশ ভালো লাগে, খুব মানে খুবই ভালো লাগে। আশা করি সব বেকার্সদেরই তাই মনে হয় যে আমি একটু নতুন নতুন কিছু করি। আর আমার তো একদমই রিপিট কোনো কাজ করতে ইচ্ছা করে না, আমি রিপিট কাজ করলেও সেটার কালার চেঞ্জ করে দিই। তোমরা যারা শর্টস রেগুলার দেখো তারা একটু হলেও বুঝতে পারবে ব্যাপারটা। আর হ্যাঁ, তোমরা যারা যারা এই ভিডিওটা দেখছো তারা তারা অবশ্যই কমেন্টে জানিও তোমাদের এখানে রোজের মানে রিয়েল রোজের দাম কত নেয়। তোমাদের আমাদের এখানে যেরকম রেড রোজ ছাড়া সব কালারে পাওয়া যায় না, রেড রোজটাই সবসময় মানে পাওয়া যায় সবসময় তাও না। আর তোমাদের ওখানে কি কি কালার পাওয়া যায়, কত করে প্রাইস নেয়, অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমাদের এখানে মাঝে মাঝে রেড রোজের দাম পড়ে দশ টাকা, কোনো সময় পনেরো টাকা, কোনো সময় পঁচিশ টাকা। আর বাকি অন্য কালারগুলো পাওয়া যায় না, এক আধ টাইমে পাওয়া গেল, সেগুলো পার পিস পড়ে পঁয়ত্রিশ টাকা করে। আর এইগুলো কিন্তু সব কলকাতা রোজ, ব্যাঙ্গালোর রোজ না। যাই হোক, ব্যাঙ্গালোর রোজ আমাদের এখানে পাওয়া যায় না কোনোটাই। আর জিপসি তো কোনো সময় পাওয়া যায় না, এক আধ টাইম পাওয়া গেলেও যায়, কিন্তু আমি যখন এই কেকটা বানাই তখন জিপসিটা ছিল না, পাওয়া যাচ্ছিল না, তাই এটা আমি একটা ফেক জিপসি বানিয়েছিলাম নিজের মতো করে। আর এটাই আমি উপরে এখন লাগিয়ে দিচ্ছি। আর তখন কিন্তু অতটুকু করে রাত্রিবেলা ঘুমিয়ে পড়েছিলাম রোজগুলো উপরে লাগিয়ে। আর সকালে উঠে আমি জিপসিগুলোকে দিয়ে সেট করছি। এখন কেকটার ফুল সেট আপ করবো। কিন্তু হ্যাঁ, ওই তোমাদের সাথে বললাম যে যেহেতু আমার ফুল ভিডিওটা করা নেই, সেহেতু আমি ফুল যে ডেকোরেশনটা করলাম সেটার ভিডিও আমার করা নেই, কিছুটা করা আছে, তোমরা দেখতে থাকো। আর লাস্টে কিন্তু কাটিংয়ের ভিডিওটা তোমাদের সাথে অ্যাড করেছি, অবশ্যই ফুল ভিডিওটা দেখো। চলো এবার ফুল ডিজাইনটা করার পরে ফুল লুকটা তোমাদের সাথে শেয়ার করি। এখানে টোয়েন্টি ফিফথ বার্থডে যেহেতু, সেহেতু আমি টোয়েন্টি ফিফথ হ্যাপি বার্থডে ট্যাগও লাগিয়ে দিয়েছি, প্লাস লাইটিংটাও লাগিয়ে ডেকোরেশনটা কমপ্লিট করেছি। এবার তোমরা কাটিংয়ের ভিডিওটা দেখো। সারপ্রাইজটা যেহেতু আমি মিডিলে লাগিয়েছিলাম, তাই কাটিংয়ের সময় সাইড থেকে কাটিং করতে অসুবিধা হয়নি, বাট সামনের দিকে একটু কিছু বোঝা যাচ্ছিল যে কিছু একটা আটকে আটকে আছে। সারপ্রাইজটা ভেতর থেকে কি করে বের করে সেই ভিডিওটাই তোমরা দেখো আর এনজয় করো ফুল ভিডিওটা।
देखो करीब से मिले हैं नसीब से, आएगा पल ये फिर कहाँ। मैं तो तेरे नाल ही रहना जी, हर गम संग तेरे सहना जी। जो जग से कहा ना जाए वो मुझको बस तुझसे कहना जी।
तू नज्म नज्म सा मेरे होठों पे ठहर जा, मैं ख्वाब ख्वाब सा तेरी आंखों में जागूं रे।
আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তোমাদের কমেন্ট দেখার জন্য ওয়েট করে বসে থাকবো আমি। আর হ্যাঁ, আমার কাজগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে আর যদি নতুন নতুন কিছু ভিডিও দেখতে চাও, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর পাশে থাকা বেল আইকনটিকে টং করে বাজিয়ে অল করে রাখো, তাহলে যখনই যখনই আমি ভিডিও ছাড়বো তখন সবার তোমাদের কাছে নোটিফিকেশন যাবে। চলো ফিরছি নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। চলো বাই।